আহা, পুরোনো দিনের সেই উনুনে পোড়া বেগুনের ভর্তা নিয়ে এসছি আজ আপনাদের সঙ্গে, দেখে নিয়ে যান। বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন jarcookingvlohs20। আজকে স্পেশাল রেসিপি পুরোনো দিনের সেই মা ঠাকুমাদের হাতের বেগুন পোড়ার ভর্তা। তো চলুন দেখে নেওয়া যাক প্রথম থেকে লাস্ট পর্যন্ত। প্রথমেই বাজার থেকে একটা বড় সাইজের বেগুন কিনে আনবেন। আপনারা এখানে একটা কিংবা দুটো যতটা ইচ্ছে নিতে পারেন। আমি এখানে খুব বড় সাইজে নিয়েছি, তো তাই জন্য একটাতেই হয়ে যাবে। এরপর এই বেগুনটাকে ফ্রেশ করে ধুয়ে নিয়ে তারপর এখানে আমরা পেঁয়াজটাকে আলাদাভাবে কুচি করে রেখে দেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি করে নেব। তো পেঁয়াজটাকে ফাইনালি আমরা কুচি করছি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক ও কমেন্ট করে যান। লাইক ও কমেন্ট করলে কিন্তু আপনাদের কোনো টাকা অ্যাকাউন্ট থেকে কাটবে না। তাই প্লিজ এই ছোটো ছোটো ক্রিয়েটারদের সাপোর্ট করার জন্য আপনারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে আপনাদের জন্য আমরাও মোটিভেট হই নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তো চলুন দেখে নিন আপনারা, ধনেপাতা ও পেঁয়াজ আমরা এখানে কেটে নিচ্ছি। এরপর একটি ছুরির সাহায্যে বেগুনের চারিদিকে ঠিক এইভাবে ফুটো করে কিংবা চিড়ে দিতে পারেন, যাতে এর মধ্যে আমরা রসুনের কুচিগুলোকে ঢোকাতে পারি। রসুনের কুচি এর মধ্যে ঢুকিয়ে পোড়ালে সেই যে টেস্টটা অসাধারণ আসবে। হ্যাঁ, টমেটো এখানে কিন্তু আপনারা দিতে পারেন, আমিও টমেটো অ্যাড করব পোড়ানোর সময়। তো ভালো করে রসুনগুলো ঢুকিয়ে এর চারিদিকটা আমরা সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব, যাতে পুড়ে খুব সহজে এবং সুস্বাদু খেতে লাগে। এরপর উনুনে আমরা একটি জ্বালতি বসিয়ে তার মধ্যে বেগুনটাকে পুড়ে নেব। তো যতক্ষণ বেগুনটা পুড়ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কি নতুন রেসিপি আপনারা দেখতে চান। উল্টে পাল্টে ভালো করে বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে। ভালো করে বেগুনটা পুড়িয়ে তারপর ঠান্ডা জলের মধ্যে এখানে আপনারা রেখে দেবেন। এরপর সেই টমেটোটাকেও এখানে আমি পুড়িয়ে নিচ্ছি। টমেটোটা পোড়া হয়ে গেলে এটা আমরা ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো, যাতে খোসাটা ছাড়াতে আমাদের সুবিধা হয়। এরপর ভালো করে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে বেগুনটা দেখে নেব। ও হ্যাঁ, অবশ্যই কিন্তু দেখে নেবেন বেগুনের মধ্যে পোকা আছে কিনা। পর ছুরির সাহায্যে ডাঁটিটাকে কেটে বাদ দিয়ে দেবো। তারপর এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো সেই পোড়ানো টমেটোটা। এরপর টমেটোটা থেকে কিন্তু ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর দেবো লবণ, পরিমাণ মতো লঙ্কার কুচি, পরিমাণ মতো ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। সরিষার তেলটা আমি এখানে পরে অ্যাড করছি। ভালো করে টমেটোটা দলে নিয়ে বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতার সঙ্গে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। হ্যাঁ, রসুনটা যে আমরা বেগুনের মধ্যে দিয়েছিলাম সেই রসুনগুলো হাতের সাহায্যে ভালো করে এখানে আমরা মেখে নেব। তো চলুন মেখে নেওয়া যাক।
ফাইনালি এখানে মাখা প্রায় কমপ্লিট। তারপর সরিষার তেল দিয়ে আরেকটু মেখে নিয়ে গরম গরম ভাতে কিংবা গরম রুটিতে আপনারা এই বেগুনের ভর্তা অবশ্যই খেতে পারেন। পোড়া বেগুনের ভর্তার এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে যাবেন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।